আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের একুশতম পাঠ একুশতম পাঠ ছুটিতে গ্রামের বাড়ি যাওয়ার দিন ঠিক করি। একশো ছাপ্পান্ন থেকে একশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তা সমস্তটাই বইতে করে দেবো। তোমরা মনোযোগ সহকারে দেখো, পারলে খাতায় টুকে নিতে পারো বা বইতেও টুকে নিতে পারো। দেখো প্রথমে আছে ছুটিতে গ্রামের বাড়ি যাওয়ার দিন ঠিক করি। এখানে দেখো কিছু ক্যালেন্ডার দেওয়া রয়েছে এবং ক্যালেন্ডার দেখো এখানে ক্যালেন্ডারের নিচের দিনগুলির সবুজ কালিতে দাগ দিই। এখানে যে ক্যালেন্ডার তারিখ দেওয়া আছে সেটা সবুজ রঙে করতে হবে। দেখো আমি করে দিয়েছি। দেখো প্রথমটা দেখো তেইশে জানুয়ারি, দেখো এখানে তেইশে জানুয়ারি সবুজ রঙ, তারপর একটা ছাব্বিশে জানুয়ারি দেওয়া আছে, তারপরে উনত্রিশে ফেব্রুয়ারি, তারপরে চারই মার্চ, তারপর এটা দেখো পনেরোই এপ্রিল, পয়লা মে, জুনের পাঁচ তারিখ, এদিকে দেখো জুলাইয়ের এক তারিখ, আগস্টের পনেরো তারিখ, সেপ্টেম্বরের পাঁচ তারিখ, অক্টোবরের দুই তারিখ, নভেম্বরের চোদ্দো তারিখ এবং ডিসেম্বরের হচ্ছে পঁচিশ তারিখ। দেখো এই দিনগুলোই, এই তারিখগুলোই দেওয়া রয়েছে। এবার আবার নিচে যাব। দেখো এখানে আছে অক্টোবর থেকে উনিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত গ্রামের বাড়িতে খুব মজা করেছি। ক্যালেন্ডার থেকে পাই উনিশে অক্টোবর ছিল শুক্রবার, সাতাশে অক্টোবর হচ্ছে শনিবার পড়বে। দেখো এখানে বলছে পাঁচ বছরের ক্যালেন্ডারে দেখি ও ফাঁকা ঘরে দিনগুলি বসাই। দুই হাজার আট, দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো এবং দুই হাজার বারো। এখানে সব দিনটা আছে, জানুয়ারি মাসে কী কী বার আছে সেটা দেখো। দুই হাজার আট তার তিনশো ছেষট্টি দিন হবে, এই দেখো তিনশো ছেষট্টি দিন। এখানে দেখো একত্রিশ তারিখ লিপ ইয়ার বছর, তাই উনত্রিশে ফেব্রুয়ারি হবে। তারপরে দেখো একত্রিশ, তারপরে হচ্ছে তিরিশ, তারপরে একত্রিশ, তারপরে তিরিশ, একত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ, তিরিশ, একত্রিশ, এইভাবে তিনশো ছেষট্টি দিন আসবে। দেখো শুধুমাত্র তোমরা কি করবে, যেটা হচ্ছে লিপ ইয়ার আছে দুই হাজার আট, অর্থাৎ চার দিয়ে ভাগ যাচ্ছে যেই সব সাল, সেটা হচ্ছে কি ফেব্রুয়ারি মাসে উনত্রিশ তারিখ হচ্ছে। দেখো এটা হচ্ছে দুই হাজার নয়কে চার দিয়ে ভাগ যায় না, তার জন্য আঠাশে মাস। এটাও দেখো দশ দিয়ে চার দিয়ে চার দিয়ে দশকে ভাগ করা যায় না, তার জন্য আঠাশ। এগারোকেও ভাগ যায় না, তাও আঠাশ। এবং বারোকে দেখো চার দিয়ে ভাগ যায়, তাই হচ্ছে উনত্রিশ। আর বাদ বাকি যা আছে সেম টু সেম করে দেবে, একত্রিশ, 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 দেখো একত্রিশ, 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 একত্রিশ যা আছে তাই সেম। তার তোমরা কী করবে, প্রথমটা টুকে নেবে আর সেম টু সেম এখানে বসিয়ে দেবে। দেখো সব সবই হচ্ছে এক আছে, দেখো একত্রিশ, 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 শুধুমাত্র চেঞ্জ হয়েছে কি ফেব্রুয়ারি মাসটা, তাছাড়া বাদ বাকি সবই কিন্তু একই। কটা বলছে দেখো পরপর পাঁচ বছরের ক্যালেন্ডার থেকে পেলাম। প্রথমে এখানে ঘরে লিখবে ফেব্রুয়ারি মাস ছাড়া প্রতি বছরে আর সব মাসের দিনগুলি একই থাকে। ফেব্রুয়ারি মাসের দিনগুলি কখনো আঠাশ দিন হয়, কখনো উনত্রিশ দিন হয়। দু হাজার আট সালের চার বছর পর ফেব্রুয়ারি মাসে কী হবে, যে উনত্রিশ দিন হবে। যে বছরে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন হয় সেটা কি হচ্ছে লিপ ইয়ার মাস, লিপ ইয়ার বছর বলি আমরা।
দেখো এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু লিপ ইয়ারের বছর এক বছর হচ্ছে তিনশো ছেষট্টি। উপরে ক্যালেন্ডার দুই হাজার আট এবং দু হাজার বারোই হচ্ছে লিপ ইয়ার, অর্থাৎ যে আগের ক্যালেন্ডারে যেটা দেখলাম যে সালটা লিপ ইয়ার ইয়ার সাধারণত তার চার বছর পর সালটা লিপ ইয়ার হয়। নিচে দেখো কোনটা লিপ ইয়ার, যেটা লিপ ইয়ার হবে সে এই গোল চিহ্ন করবে। দু হাজার আটকে দেখো চার দিয়ে ভাগ যায়, চার দিয়ে ভাগ যাবে, এটা চার দিয়ে ভাগ যায় না। বারোকে দেখো চার দিয়ে ভাগ যায়, তার জন্য লিপ ইয়ার গোল করা হয়। চোদ্দোকে চার দিয়ে ভাগ যায় না, ষোলোকে চার দিয়ে ভাগ যায়, কুড়িকে চার, মানে মাত্র আট বারো ষোলো চার কুড়ি সালটা হচ্ছে লিপ ইয়ার। দেখো দুই নম্বর বলছে আমি এক বছর দু মাস নতুন স্কুলে আছি। আমি এক বছর দুই মাস, এক বছর মানে কি বারো মাস, তাহলে বারো গুণ এক যোগ দুই, এইভাবে দেখো করে চোদ্দো মাস আছে, এটা করে দেওয়া আছে। আমরা নিচেটায় যাবো, যে বাড়ির সামনে মিষ্টির দোকান দু বছর তিন মাস বন্ধ ছিল, তাহলে দু বছর, তার মানে বারো গুণ দুই যোগ তিন, তাহলে বারো দুগুণ চব্বিশ আর তিন সাতাশ মাস হবে। দেখো চার নম্বর করে দেওয়া আছে, আমরা পাঁচ নম্বরে চলে যাব। পাঁচ নম্বর বলছে আমি তিন মাস একুশ দিন রোজ ভোরবেলা ফুটবল খেলতে যাই। তা এখানে দিন বের করতে বলছে, তাহলে তিরিশ দিন গুণ গুণ করবে, সাথে হচ্ছে একুশ যোগ, তাহলে নব্বই যোগ একুশ হচ্ছে একশো এগারো দিন ভোরবেলায় ফুটবল খেলেছিল। একটা ক্যালেন্ডারে আমরা বারোটি মাস দেখি, বারো মাস সমান এক বছর। ক্যালেন্ডারে আমরা ষাটটি বার দেখি। তা দেখো রবি সোম, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, তাই এক সপ্তাহ সমান সমান হচ্ছে সাত দিন। পরেরটা দেখো বলছে আবার প্রত্যেক মাসে আলাদা দিন দেখি ও লিখি। দেখো জানুয়ারি মাসে একত্রিশ দিন, ফেব্রুয়ারি উনত্রিশ, মার্চে একত্রিশ, এপ্রিলে তিরিশ, মেতে একত্রিশ, জুনে তিরিশ, জুলাইতে একত্রিশ, আগস্টে একত্রিশ, সেপ্টেম্বরে তিরিশ, অক্টোবরে একত্রিশ, নভেম্বরে তিরিশ, ডিসেম্বরে একত্রিশ। আমরা নিচে যাবো, দেখো এটা করে দেওয়া আছে যে সাত দিন মানে কি আমরা জানি এক সপ্তাহ। এটা দেখো পাঁচ সপ্তাহে বাড়ির রং করি, দিন সংখ্যাকে সপ্তাহে পাল্টাই। দেখো এখানে প্রথম অঙ্ক আছে বিয়াল্লিশ দিন সমান সমান কত সপ্তাহ, তার জন্য কী করে সাত দিয়ে এটাকে ভাগ করে দেবো, সাত ছয় সাতটা বিয়াল্লিশ ছয় হলো, তাহলে এখানে ছয় সপ্তাহ লিখবে। দুই নম্বর বলছে ছাপ্পান্ন দিন সমান সমান কত সপ্তাহ, তাহলে ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করবো, সাত আটা ছাপ্পান্ন আট, তাহলে এখানে আট। পঞ্চাশ দিন, তাহলে সাত দিয়ে ভাগ করবো, তাহলে সাত দিয়ে সাত সাতটা উনপঞ্চাশ, সাতে অবশিষ্ট এক থাকলো, তাহলে সাত সপ্তাহ একদিন, তাহলে তিরিশ। দেখো চার সাতটা আঠাশ, দুই অবশিষ্ট থাকলো, তাহলে চার সপ্তাহ দুদিন। দেখো এক নম্বর করে দেওয়া আছে, আমরা দুই নম্বরে যাই। আজ থেকে দু মাস পঁচিশ দিন পর পরীক্ষা, আর এক মাস পাঁচ দিন পরে আমরা বেড়াতে যাবো, তাহলে দুই মাস পঁচিশ দিন, এক মাস পঁচিশ দিন যোগ করে দেবো, পঁচিশ আর পাঁচ তিরিশ, আর এখান থেকে এক তিন, তাহলে তিন মাস তিরিশ দিন, তাহলে তিরিশ দিন কি আমরা কি জানি এক মাস, তাহলে তিন আর যোগ এক করে দেবো, তাহলে চার মাস, এক মাস মাস তিরিশ দিন আমরা জানি, তাহলে এখানে চার করে দেবে। বাড়ি তৈরি দেখি, দেখো এটা করে দেওয়া আছে, আমরা নিচেরটায় যাব, আমরা নিচে দেখবো দেখবো দেখো যোগ করতে চেষ্টা করি। দেখো এখানে দেওয়া আছে কুড়ি আর হচ্ছে পঁচিশ, পঁয়তাল্লিশ হচ্ছে, আর তিন তিন ছয়, তাহলে পঁয়তাল্লিশ দিন বলে তো কিছু হয় না, তাহলে তিরিশ যোগ এক্সট্রা যেটা হবে সেটা হচ্ছে এক্সট্রা দিন, তিরিশের সাথে এক্সট্রা কত করলে পঁয়তাল্লিশ হবে পনেরো, তাহলে পনেরোটা এখানে লিখবে তিরিশ মান তিরিশ দিন মানে কি এক মাস, তাহলে ছয় জায়গায় সাত হয়ে যাবে। একইভাবে দেখো আট আটচল্লিশ আর এটা হচ্ছে নয়, তাহলে তিরিশ তিরিশ দিন আলাদা করে নেবে, তাহলে এখানে আঠেরো আর তিরিশ, তাহলে এখানে আঠেরো তিরিশ দিন মানে হচ্ছে এক মাস, তাহলে আট নয়ের জায়গায় দশ। একইভাবে দেখো ছয় পাঁচ এগারো, দুই চার পাঁচ একান্ন, আর এদিকে নয়, এখানে তিরিশ যোগ একুশ, আর এখানে একুশ বসাবে, তিরিশ মাস সমান সমান একটা এক্সট্রা এক যোগ হয়ে গেল, তাহলে নয়ের জায়গায় দশ হয়ে যাবে।
দেখো চার নম্বর করে দেওয়া আছে, আমরা পাঁচ নম্বরে যাব। দেখো পাঁচ পঁয়তাল্লিশ আর এখানে তেরো, পঁয়তাল্লিশ, তাহলে তিরিশ যোগ পনেরো, তাহলে এক মাস, তাহলে একটা যোগ হলো, তাহলে তেরো যোগে চোদ্দো হয়ে গেলো। দেখো চোদ্দো মাস বলতে কিছু হয় না, তাহলে বারো মাস হয়, তাহলে বারো যোগ দুই তাহলে চোদ্দো, আর এদিকে পনেরো দিন, তাহলে বারো মাস মানে এক বছর দুই, তারপরে এদিকে দুইটা আর হচ্ছে পনেরো দিন। পরে দেখো এই এক নম্বরটা করে দেওয়া আছে, দুই নম্বরটা দেখো এটা শুধু করেই দেওয়া আছে, শুধু আমরা বিয়োগ করবো। তিরিশ আর দশ হচ্ছে কত? চল্লিশ, চল্লিশ থেকে সাতাশ বাদ দিলে কত? দশের থেকে সাত বাদ দিলে তিন, হাতে এক, তাহলে হচ্ছে তেরো। দেখো এই চার তিন নম্বরটা করে দেওয়া আছে। দেখো বলছে বিয়োগ করার চেষ্টা করি। দেখো ছাব্বিশ থেকে কুড়ি বাদ দিলে কত হচ্ছে? ছয় হচ্ছে, আর পাঁচের থেকে চার বাদ দিলে এক। একইভাবে দেখো এখানে কম আছে, ছোটো আছে কুড়িতে, তাহলে এক ঘর কেটে তিন বানাবো, আর এক মাস মানে তিরিশ দিন, তাহলে তিরিশ বসাবো, তাহলে তিরিশ আর পাঁচ হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে কুড়ি বাদ দিলে দেখো পনেরো, আর তিনের থেকে দুই বাদ দিলে এক। একইভাবে দেখো এটা ছোটো রয়েছে আর এটা বড়ই রয়েছে, তাহলে একটাকে কেটে আমি সাত বানাবো, এক মাস মানে তিরিশ দিন, তাহলে তিরিশ আর দশ করলে চল্লিশ হচ্ছে, চল্লিশ থেকে কুড়ি বাদ দিলে কুড়ি, সাতের থেকে ছয় বাদ দিলে এক, আর দশের থেকে আট বাদ দিলে দুই। একইভাবে চার নম্বর দেখো এটা ছোটো আছে, তার মানে এটা কেটে আমি পাঁচ বানাবো, আর এটা তিরিশ লিখে দেবো, তিরিশ তিন তেত্রিশ, তেত্রিশ থেকে কুড়ি বাদ দিলে তেরো, আর পাঁচের থেকে চার বাদ দিলে এক, আটের থেকে সাত বাদ দিলে হচ্ছে এক। দেখো পাঁচ নম্বর কী বলছে দেখো এখানে বারো, একুশের থেকে বারো ছোটো আছে, এখানেও পাঁচ ছোটো আছে, তার জন্য দেখো প্রথমে কী করবো, পাঁচটা কেটে চার বানাবো, তাহলে এক মাস এই পাশে চলে আসবে, তাহলে এখানে তিরিশ লিখে দিলাম। দেখো এখানে চার হয়ে গেলো, তাহলে ছোটো, তাহলে এটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে বারো এগারোকে দশ বানাবো, এক বছর মানে কি বারো মাস, তাহলে বারো এখানে বসাবো। তাহলে প্রথমেরটা কত হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশের থেকে একুশ বাদ দিলে একুশ, তারপরটা হচ্ছে দেখো বারো আর চার ষোলো, ষোলোর থেকে আট বাদ দিলে আট, দশের থেকে আট বাদ দিলে দুই। একইভাবে দেখো এটাও ছোটো এটা ছোটো, তাহলে প্রথমে দেখো এটা কেটে ছয় বানাবো, এক মাস কমে গেল, তাহলে এক মাসকে এই পাশে নিয়ে আসবো, তাহলে তিরিশ, তাহলে আটত্রিশ, আটত্রিশ থেকে দশ বাদ দিলে আঠাশ, আর এখানে দেখো এখানে ছয় আসে কম, পঁচিশকে এক ঘর কমে নেবো, তাহলে চব্বিশ, এক বছর সমান সমান বারো মাস, তাহলে বারো যোগ করে দেবো, তাহলে হচ্ছে আঠেরো, আঠেরোর থেকে দশ বাদ দিলে আট, আর এদিকে চব্বিশ থেকে কুড়ি বাদ দিলে হচ্ছে চার। পরে বলছে সমস্যা সমাধানের চেষ্টা করি। আমাদের পাড়ায় পুকুর কাটতে দুই মাস আঠারো দিন সময় লাগে, পাশের পাড়ার পুকুর কাটতে এক মাস সাতাশ দিন সময় লাগে, কোন পুকুর কাটতে বেশি সময় লাগে? তাহলে প্রথমে যেটা বড় আছে তাহলে দুই মাস আঠারো দিন, তাহলে দুই মাস আঠারো দিন লিখবো, তারপর হচ্ছে নিচে লিখবো এক মাস সাতাশ দিন, তাহলে উপরে ছোটো আছে, তাহলে কী করবো এই দুই মাসকে কেটে এক বানাবো, এক মাস মানে কি তিরিশ দিন, তাহলে এখানে তিরিশ যোগ করে দেবো, তাহলে তিরিশ যোগ আঠেরো আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে আটচল্লিশ থেকে সাতাশ বাদ দাও, দেখো সাত আটের থেকে সাত বাদ দিলে এক আর দুই, একুশ দিন হবে। পরটা কী বলছে দেখো আমার বয়স আট বছর দু মাস তেরো দিন, আমার বোনের বয়স চার বছর এগারো মাস সতেরো দিন, আমাদের দুজনের মোট বয়স কত, তাহলে আমরা যোগ করে দেবো, তাহলে দেখো আট দিন কত হচ্ছে দশ, এদিকে তিন, তাহলে হচ্ছে তিরিশ দিন, আর হচ্ছে দুই আর এগারো তেরো, তেরো মাস, আর এদিকে হচ্ছে বারো বছর হচ্ছে। তাহলে দেখো তিরিশ দিন মানে কি হচ্ছে এক মাস, তাহলে তিরিশটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে চোদ্দো মাস হয়ে গেল না, চোদ্দো মাস হয়ে গেল, তাহলে চোদ্দো মাস বলে তো হয় না, তাহলে বারো মাস হয়, তাহলে এখানে কী করবো বারো যোগ দুই করবো, আর এই বারোটাই পাশে বারো মাস মানে কি এক বছর, তাহলে টোটাল কত হবে তেরো বছর দুই মাস।
এবার আসে তিন নম্বরে, আমার ছোটো কাকার অফিসে কাজ কাজে আসামে গিয়ে তিন মাস তেরো দিন, ভুবনেশ্বর ভুবনেশ্বরে ছিল দু মাস চোদ্দো দিন, কোথায় কতদিন বেশি ছিল? তাহলে আসামে ছিল কত? তিন মাস তেরো দিন, ভুবনেশ্বর ছিল দু মাস চোদ্দো দিন। তাহলে বাদ দিয়ে দেবো। তাহলে দেখো উপরে ছোটো আছে, তার মানে তিন মাসকে কেটে দুই বানাবো, আর এক মাস সমান তিরিশ দিন, তাহলে তিরিশ দিন যোগ করে দেবো, তাহলে চল্লিশ তেতাল্লিশ, তেতাল্লিশ থেকে চোদ্দো বাদ দেবো, তাহলে দেখো হচ্ছে নয় আর হচ্ছে দুই উনত্রিশ দিন, আর দুই দিন মিলে গেলো শূন্য। একইভাবে রবীন্দ্রনগরে হকি খেলার মাঠ তৈরি করা হয়েছে। একদল লোক এক মাস সাতাশ দিন কাজ করার পরে অন্য দল দুই মাস পাঁচ দিন কাজ করে খেলার মাঠ তৈরি করেন। দুদল লোক মোট কত দিনের সময় নিয়েছিল? তাহলে মোট বলছে যোগ করে তাহলে এক মাস সাতাশ দিন, দুই মাস পাঁচ দিন, সাতাশ পাঁচ বত্রিশ, আর এদিকে হচ্ছে তিন, তাহলে বত্রিশ মা দিন বলে তো হয় না, তাহলে দেখো তিরিশ যোগ দুই করে দেবো, আর এদিকে তিরিশ দিন মানে কি এক মাস, তাহলে এক মাস এই পাশে চলে আসে, তাহলে চার মাস দুই দিন। পাঁচ নম্বর বলছে দেখো এক একদল লোকের বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে এক মাস আঠাশ দিন সময় লেগেছে, কিন্তু তেঁতুলতলা গ্রামের রাস্তা দুই মাস ছয় দিনে মেরামত করেছিল। কোন গ্রামের রাস্তা মেরামত করতে কম সময় লেগেছিল? তাহলে তেঁতুলতলা গ্রামের রাস্তা তৈরি করতে কত লেগেছিল? দুই মাস ছয় দিন, আর বকুলতলা লেগেছিল এক মাস আঠাশ দিন। তাহলে দেখো উপরে ছোটো আছে, তার মানে দুইটাকে কেটে এক বানাবো, আর হচ্ছে তিরিশ যোগ করে দেবো, তাহলে এখানে কত হবে ছত্রিশ, ছত্রিশ থেকে আঠাশ বাদ দিলে আট হচ্ছে, আর এক একে মিলে গেলে শূন্য, তাহলে আট দিন বেশি লাগবে। পরে ছ নম্বর বলছে আমাদের স্কুলে তিনটি ঘর তৈরি করা হলো। প্রথম ঘরটি তৈরি করতে এক মাস সতেরো দিন, দ্বিতীয় ঘরটি তৈরি করতে দুই মাস পাঁচ দিন, তৃতীয় ঘরটি তৈরি করতে এক মাস সাতাশ দিন সময় লেগেছে। স্কুলে তিনটি ঘর তৈরি করতে মোট কতদিন সময় লেগেছে? তাহলে প্রথম ঘরে এক মাস সতেরো দিন, দ্বিতীয় ঘর দুই মাস পাঁচ দিন, তৃতীয় ঘর এক মাস সাতাশ দিন। টোটাল যোগ করবো, দেখো সাত সাত চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ উনিশ এক আর দুই তিন চার, উনপঞ্চাশ দিন চার মাস। তো উনপঞ্চাশ দিনকে তিরিশ যোগ উনিশ করবো, তাহলে উনিশ দিন, আর তিরিশ দিন মানে এক মাস, তাহলে চারের জায়গায় পাঁচ, পাঁচ মাস উনিশ দিন হবে। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণী আমার গণিতের একুশতম পাঠ ছুটিতে গ্রামের বাড়ি যাওয়ার দিন ঠিক করি, একশো ছাপ্পান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপরে চলে যাবো বাইশতম পাঠে ছুটিতে দুপুরবেলায় গল্প। ভিডিওটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।